আমি জানি, আমি জানি আপনারা যারা টাকা ইনকাম করেন, যারা বিশাল কিছু করেছেন এবং হচ্ছে করবেন কিংবা টাকা ইনকাম, আমি জানি আপনারা আপনাদের বিলাসিতা এইসব দেখানোর জন্য টাকা ইনকামটা করেন মূলত। বিলাসিতা, আমার আইফোন দেখ সেভেন্টিন আছে, সিক্সটি আছে, আমার R one five, R one five ও R one sixteen, seventeen, eighteen, doesn't matter. শোনো, এইসব জিনিস না আসলে ঠিক না। তোমার যদি শখ জাগে, তুমি যে কোনো হেলিকপ্টার লো, জেট লো, প্রাইভেট জেট, কোনো প্রবলেম নেই। বাট একটা জিনিস কি, মানুষের দেখানোর জন্য জায়গা মানে এগুলা করার কোনো দরকার নেই। তোমার যা ভাল লাগে তুমি তাই করো, তোমার যেটা ভাল লাগে যত কোটি টাকা হোক তুমি কিনো, মানুষকে দেখাবো কেন? এই যে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে, কিছু কিছু মানুষ বিদেশ থেকে টাকা ইনকাম করে আইসে হেলিকপ্টার চড়ে। আরে তোরা কি মানুষে চিনে না তুই কোন বেটার ফুলা? অবশ্যই চিনে ভাই। শো অফ করার কি দরকার আছে? তো টাকাটা বাস একজন গরিব মানুষরে দে, একজন বন্ধুরা দে, হেল্প করে লা, পঞ্চাশ হাজার টাকা দিলে একটা চা স্টল দিতে পারবো। এটা দেবেন কেন? নয়তো মানুষকে দেখাতে পারবো না। আরে মানুষকে দেখাইতে দেখাইতে যখন তো ও তোমার যতটুকু প্রয়োজন অতটুকুর বাইরে মানুষকে দেখাইলে সারা জীবন যতটুকু না থাকে, এরে করছে বাথরামি করছে, ফাতরামি করছে, ফালতু এ টাকা নাই কিতা না, দুই দিন ফুটানি করে গেছে না। সমান তালে চলো ব্রো, সমান তালে। দেখানোর কারো দরকার নাই, এসব হচ্ছে বলছি, দেখানোর কোনো দরকার নাই। কাকে দেখাবে? নিজের ভাল লাগে একটা গাড়ি কিনবেন, কিনেন। নিজের মডেলের পছন্দের গাড়ি কিনবেন, কিনেন। নিজের মডেল একটা বাড়ি বানাইতেন, বানান। মানুষকে দেখানোর জন্য কিসের জন্য বানাবেন? What the hell man, মানুষকে দেখানোর জন্য কোনো কিছু বানাবেন না। নিজের মনে সন্তুষ্টি, নিজের মনে যা চায় তাই বানান। কথা এখানে মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নেই।